Hi hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দুই বোন তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সো চলো ছোট্ট টেন্টি দিয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ফ্রি ফায়ার গেমটা যখন ওল্ড ছিল তখনই ছিল বেস্ট, আর এখন গেরিনা করে দিচ্ছে পাকার পাক। বাংলাদেশে থাকা পাটনা প্রোগ্রামে পাপিগুলো সব আছে ঘুষখোরের জন্য, ঘুষখোররা যত আশা করস না কিন্তু ফ্রি ফায়ার ওল্ড আসবে, আমার লেটটা আসবে ওল্ড। ফ্রি ফায়ারটা এমন দালালের হাতে পড়ে গেছে, ফ্রি ফায়ারটা একটা ব্যবসা হয়ে গেছে। আরে ভাই, যুক্তি ছাড়া কথা কয় না, এটাই আমার ট্যালেন্ট। বর্তমানে পার্টনার প্রোগ্রামে থাকা প্রত্যেকটা স্টেমার পাবো শোনা করে দিন পার করে। আরে ভাই, আমি কোনো রোস্টার না, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি একজন সাধারণ মানুষ, তাই সাধারণভাবে যুক্তি দিয়ে ফুটকে মেরা দেবো। না না, আমি কোনো ইউটিউবারের নাম নেবো না, শুধু এতটুকু বলি ভালো হয়ে যায় প্রত্যেকটা কন্টেন্ট। কংগ্রাচুলেশন সাদিকুল ভাই, তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল আবার ইউটিউবে ব্যাক আসার জন্য। ও ওদিকে শুনছি আবার জান্নাত গেমার নাকি ব্যাগ আসছে,
কাব্য ব্রো, কি খবর? আমাকে গেমে ব্যাক পেয়ে তোমার কেমন লাগছে?
আরে মনে হলো ভাই বাথরুমে বাড়ালাম, হেবি শান্তি লাগছে।
এদিকে আবার এক সাদিকুল ব্যাগ
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
কাম সারছে জান্নাতের। এদিকে ব্ল্যাক সাকিব ভাই পুরো কমিউনিটি চ্যালেঞ্জ দিয়ে।
আমারে অপমান করা হইছে, পুরা ফুল কমিউনিটি চ্যালেঞ্জ।
তুমি ধরতে পারবে না।
আমি ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো, আমি ব্ল্যাক সাকিব কন্ট্রোভার্সি একা করি, কারো বাপের সাধ্য নাই, আয় একা করবো আমি। কেরাইবি Bangladesh top one, Alif gaming, প্রান্ত দাদা, ওবায়দুল ভাই, কেরাইবি আয় আয়, আমি একা ব্ল্যাক সাকিব একা খাড়ায় থাকবো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।